আসসালামু আলাইকুম। আপনারা আবারও দেখতে পাচ্ছেন যে বন অধিদপ্তর অর্থাৎ বাংলাদেশ ফরেস্ট গার্ডে আবারও বিশাল একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বাংলাদেশ ফরেস্ট গার্ডে নিয়োগটি প্রকাশ করেছে মূলত 29শে এপ্রিল 2024 সাল খ্রিস্টাব্দে নিয়োগটি প্রকাশ করা হয়েছে। আজকে আমি এখানে যে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমে একটা রয়েছে এখানে আবেদন করার জন্য পদের নাম, অর্থাৎ এখানে পদের নাম রয়েছে, কোন কোন পদে কজন লোক নিয়োগ হবে, আবেদন করার জন্য পদের সংখ্যা, এখানে শূন্য পদে কজন লোক নিয়োগ হবে, আবেদন করার জন্য বেতন স্কেল এবং এখানে আবেদন করার যোগ্যতা। এখানে আবেদন করার জন্য নিম্নলিখিত যে সকল জেলা থেকে এখানে আবেদন করা যাবে। এখানে আবেদন করার জন্য এখানে অনলাইনে আবেদন শুরু এবং প্রার্থীর বয়স এখানে অনলাইনে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে বিষয়ে আলোচনা করা হবে। তবে সম্পূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করার পূর্বে আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা অবশ্যই নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাবস্ক্রাইব করে বেলটা প্রেস করেন যাতে পরবর্তী কোনো নতুন নতুন ভিডিও আসবে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আসুন মূল ভিডিওতে যাওয়া যাক। এখানে দেখছেন প্রথমে আবেদন করার জন্য 1 নম্বর পদ দেখবো সিঁড়ি হচ্ছে আবেদন করার পদের নম্বর সিঁড়ি হচ্ছে 1 নম্বর পদ, সিঁড়ি হচ্ছে ফরেস্ট গার্ড। এখানে শূন্য পদে 78 জন লোক নিয়োগ করবে 1 নম্বর পদে। তারপর এখানে রয়েছে বেতন স্কেল। এখানে বেতন স্কেল দেওয়া হচ্ছে ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা বেতন হবে এখানে 1 নম্বর পদে গ্রেড 15 অনুযায়ী। তারপর রয়েছে যোগ্যতা। এখানে আবেদন করার জন্য প্রাথমিক যে সকল যোগ্যতা থাকলে অবশ্যই আপনাকে আবেদন করতে পারবেন। দেখবেন সেগুলো হলো কোনো শিক্ষিত বোর্ড হতে অবশ্যই আপনাকে ডিপ্লোমা ইন ফরেস্টিং বিষয়ে অবশ্যই আপনাকে ডিপ্লোমা থাকতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে। অর্থাৎ এখানে ফরেস্ট বিষয়ে অবশ্যই আপনাকে ডিপ্লোমা পাস থাকতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে। তারপর এখানে রয়েছে উচ্চতা। উচ্চতা প্রধান এখানে আবেদন করার ক্ষেত্রে 163 ইঞ্চি বা 5 ফুট 6 ইঞ্চি হলে এখানে আবেদন করা যাবে। এবং এখানে আবেদন করার জন্য যে সকল জেলাতে আবেদন করতে পারবেন এবং কোন কোন জেলাতে আবেদন করতে পারবেন না দেখবেন সেগুলো হচ্ছে দেখবেন দেওয়া, সেগুলো হচ্ছে এখানে আবেদন করার জন্য ফরিদপুর, গোপালগঞ্জ, শরীয়তপুর, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, খুলনা, নড়াইল, বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়া এই সকল জেলাগুলো এখানে আবেদন করতে পারবেন না। বাকি সকল জেলা এখানে আবেদন করা যাবে এই পদের ক্ষেত্রে। এবং এখানে আবেদন করার জন্য আবেদনের শর্তাবলী এবং দেখবেন প্রার্থীর বয়স সীমা প্রদান এখানে আবেদন করতে 18 থেকে 30 বছর হলে এখানে আবেদন করা যাবে সকল পদের ক্ষেত্রে। এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে যেভাবে আবেদন করতে হবে, এখানে আবেদন করার জন্য দেখেছেন এখানে আবেদন ফি এবং কীভাবে আবেদন করতে হবে সে বিষয়ে আলোচনা করবো। দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে আবেদন করার জন্য রয়েছে আবেদন ফি বা শর্তাবলী এখানে আবেদন করার জন্য। এবং দেখতে বলা হয়েছে চাকরির আবেদন ফর্ম বন অধিদপ্তরের সাইটে পাওয়া যাবে এবং দেখতে পাচ্ছেন অবশ্যই আপনি ডাউনলোড করতে হবে ফর্মটি। এবং আবেদন করার জন্য এখানে চাকরির আবেদন ফর্ম যথাযথ পূরণ করতে হবে। প্রধান বন সংরক্ষণ অধিদপ্তর এবং বন ভবন আগারগাঁও, শেরগাঁও, বাংলানগর দেখেছেন ঢাকা এত ঠিকানায় 30/5/2024 সালে অফিস চলাকালীন সময় অবশ্যই ডাকঘরে আবেদন পৌঁছাতে হবে। এবং বন অধিদপ্তর বা আগারগাঁও ঢাকা দ্বিতীয়তলা দেখতেছেন লেভেল 1 রক্ষিত বাক্সে সরাসরি পৌঁছাতে হবে। এবং দেখতেছেন বলা হয়েছে নির্ধারিত সময় পরে কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। এখানে দেখতেছে এখানে নির্ধারিত সময়ের মধ্যে অবশ্যই আপনাকে আবেদন করতে হবে। এখানে অবশ্যই আপনাকে ডাকঘরে আবেদন করতে হবে বা কুরিয়ার সার্ভিসের মধ্যে আবেদন করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন সরাসরি আবেদন করতে হবে। এবং এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন বলা হয়েছে আবেদনের শেষ তারিখ হচ্ছে 30/5/2024 সাল তারিখের মধ্যে এখানে শুধুমাত্র আপনাকে ডাকঘরে আবেদন করতে হবে। এবং এখানে আবেদনের জন্য আবেদন ফি দেখতে পাচ্ছেন সেগুলো এখানে বলা হয়েছে আবেদন করার জন্য প্রার্থীদেরকে পরীক্ষার ফি বাবদ সহকারী প্রধান বন সংরক্ষণ এবং অর্থ বাজেট সংরক্ষণ সাধারণ দেখতে পাচ্ছেন ইউনিট বন অধিদপ্তর আগারগাঁও ঢাকা দেখতে পাচ্ছেন এতদের অনুকূলে 200 টাকা অফারযোগ্য ব্যাংক ড্রাফট করতে হবে। এই ঠিকানায় অবশ্যই আপনাকে ব্যাংক ড্রাফট করতে হবে, 200 টাকা এখানে আবেদন করতে হবে। এবং দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য অবশ্যই আপনাকে মূল কপি সংযুক্ত করতে হবে আবেদন ফির সাথে। এখানে আবেদন করতে আবেদন শেষ তারিখ দেখতে পাচ্ছেন এখানে আবেদন শেষ শিটে 30/5/24 তারিখের মধ্যে এখানে আবেদন করতে হবে। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।